এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীনের মধ্যে বন্ধুত্ব ও সম্প্রীতির বন্ধন আরও অটুট হচ্ছে। পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্কারোপের প্রতিক্রিয়ায় বেইজিংয়ের দিকে ঝুঁকছে দিল্লি, এমন মত বিশ্লেষকদের। শীর্ষ পর্যায়ের বৈঠকে বেশ কিছু যৌথ পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে দুই দেশ। তবে কি নতুন বাণিজ্যিক জোট তৈরির পথে এগোচ্ছে এশিয়ার দুই পরাশক্তি? বিশ্লেষকরা বলছেন, ভিন্ন ভিন্ন স্বার্থে সম্পর্কোন্নয়নের পথে হাঁটছে দুই দেশ। মূলত চলতি বছরের ফেব্রুয়ারিতেই ট্রাম্প মোদির সাক্ষাৎ হয় ওভাল অফিসে। সে সময় বাণিজ্যিক সম্পর্ক জোরদারের পাশাপাশি ভারতীয় প্রধানমন্ত্রীকে পরম মিত্র হিসেবে আখ্যা দেন মার্কিন প্রেসিডেন্ট। তবে মাঝের কয়েকটা মাসে পাল্টে যায় সম্পর্কের সমীকরণ। দিল্লির ওপর পড়ে পঞ্চাশ শতাংশ বর্ধিত শুল্কের খড়গ। অপরাধ রাশিয়ার কাছ থেকে জ্বালানি ক্রয় অব্যাহত রাখা। ট্রাম্পের গেল মেয়াদ থেকে গড়ে তোলা সুসম্পর্ক এক ধাক্কায় চলে আসে তলানিতে। এমন যখন সাপে নেউলে পরিস্থিতি, সে সময় চীন ভারতের মতো বৈরী প্রতিবেশীর আচরণে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করছেন বিশ্লেষকরা। আগস্টের মাঝামাঝিতে দিল্লি সফর করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। প্রধানমন্ত্রী সহ ভারতের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে হয় বৈঠক। সরাসরি বিমান চলাচল, ভিসা প্রক্রিয়া এবং সীমান্ত বাণিজ্য সহজীকরণ সহ বেশ কিছু পদক্ষেপ নেয় উভয় পক্ষ। তবে কি এশিয়া মহাদেশে তৈরি হচ্ছে নতুন ইকোনমিক ব্লক? বিশ্লেষকরা বলছেন, সীমান্ত সংঘর্ষের মতো বিরোধপূর্ণ সম্পর্ক থাকলেও মার্কিন শুল্কারোপই কাছাকাছি এনে দিয়েছে এশিয়ার দুই পরাশক্তিকে। ভারত চীন সম্পর্ক বিশেষজ্ঞ ইভান লিদারেভ বলেন, ভারতের সাথে কূটনৈতিক সুসম্পর্ক গড়ে তুলতে ব্যর্থ হয়েছে চীন, তারা সেটি বুঝেছে। অপরদিকে মার্কিনদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার চড়া মূল্য দিয়েছে নয়াদিল্লি। চীন ও ভারতের মধ্যে সুসম্পর্ক এশিয়াতে ওয়াশিংটনের প্রভাবমুক্ত একটি বাণিজ্যিক জোট সৃষ্টির সম্ভাবনা তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, কৌশলগত কারণেই দিল্লিকে কাছে টানার চেষ্টা করছে বেইজিং। অপরদিকে পরিবর্তিত ভূরাজনৈতিক প্রেক্ষাপটের কারণেই চীনের সাথে সম্পর্ক জোরদার করছে ভারত। তাইওয়ান এশিয়া এক্সচেঞ্জ ফাউন্ডেশনের ফেলো সানা হাসমি বলেন, সম্পর্কের উন্নতি ঘটলে ট্রাম্পের অতিরিক্ত শুল্কারোপের প্রভাব কিছুটা কমবে ভারতে। তাছাড়া কমতে পারে দুদেশের বাণিজ্য ঘাটতিও। যুক্তরাষ্ট্রকে টেক্কা দিয়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলের দেশগুলোর কাছে একটি বিশ্বাসযোগ্য সামরিক ও অর্থনৈতিক পার্টনার হয়ে ওঠার সুযোগ পাবে চীন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের পর ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন। তবে দুদেশের বাণিজ্যিক ঘাটতিও প্রায় একশো বিলিয়ন ডলার, যা যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্যিক ঘাটতির প্রায় দ্বিগুণ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।